ইচ্ছেগুলো বড়ই বেপরোয়া, কিছুই হলো না পূরণ, সব কিছুই রইল বাকি। ভেবে হই কূলহারা, কূল কিনারাহীন পথ চলা। আকাশ ছোঁয়ার স্বপ্ন ছিল, আকাশ কি ছোঁয়া যায়? স্বপ্ন স্বপ্নই থেকে যায়, স্বপ্নের খোঁজে আপন মনে স্বপ্নালোক আমি খুঁজি ফিরি, আপন মনে লুকোচুরি খেলা খেলি, কূল কিনারাহীন পথ ভোলায়। চলেছি একা কোন অজানায়, কোন ঘাটে নাও বাঁধি? কোনো পথই খোলা নেই, অন্তহীন পথ চলা, ফেরার পথ জানা নেই। অজানা পথে দিলাম পাড়ি, চলেছি একা কোন অজানায়। এক বিন্দু ভালোবাসা, একটুকু সুখ, আমার সাধ্যের বাইরে সব। এই নিয়েই জীবনযাপন যাচ্ছে কেটে জীবন জীবনের মতো। আকাশের সন্ধ্যা তারারা সবই জ্বলছে, অবাক নয়নে চেয়ে চেয়ে দেখলাম অভিমানী এই মনটাতে। কত আশা কত স্বপ্ন নিয়ে বাঁচা। আমি হাঁটছি অবিরত এক অজানা পথে, যেখানে পথ-ঘাট লোকজন কিছুই জানা নেই, কারুর সাথে পরিচয় নেই। পালহীন নৌকার একাকী যাত্রী আমি।